নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন বাজে সকাল সাতটা। সকালে একটু মেঘলা মেঘলা করছে, সারাদিন আগের দিনও খুব বৃষ্টি হয়েছিল, তো আজকেও মেঘলা মেঘলা করছে। তো সকালেই আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে পরিষ্কার করে আমি একটু পুজো করে নিলাম। আজকে সমস্ত ঠাকুরগুলোকে আজকে একটু ভালো করে গঙ্গা জল দিয়ে চান করিয়েছি। তারপর পটগুলো ভালো করে মুছে পুজোটা করে আমি কিচেনে চলে এসেছি। তো কিচেনে আজকে আমি আজকে বানাবো হাজব্যান্ডের জন্যে ডালিয়ার খিচুড়ি। তো এটা অনেক দিন হয়ে গিয়েছে, হাজব্যান্ডকে আমি টিফিনে দিইনি। তো হাজব্যান্ড বলল একটু ডালিয়ার খিচুড়ি বানাও। তো ছিল বাড়িতে একটু সবজি, কুমড়ো আর পটল, তো আরও বেশি থাকলে ভালো হতো, বাট যেটুকু আছে সেটুকু দিয়েই আমি খুব সিম্পলভাবে ডালিয়ার খিচুড়িটা বানাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপিগুলো আর ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো জল চাপিয়ে দিয়েছি, ছোটো বাটির এক বাটি ডালিয়া, সেই মাপেই আমি এক বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি তিন চারটে পটলকে কুচি করে কেটে নিয়েছি, একটু কুমড়ো আর একটু আলু। এখানে ক্যাপসিকাম বিনস দিলে আরও খেতে ভালো লাগে, আর ছোটো সোয়াবিন দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে হাতে অ্যাভেলেবেল ছিল না, সোয়াবিনটা আমার বড় ছিল, তাই আমি এগুলো বাদ দিয়ে একদম সিম্পলভাবেই ডালিয়ার খিচুড়ি করে আপনাদের দেখাচ্ছি। এই ডালিয়ার খিচুড়িটা অনেকেই অনেক রকমভাবে করেন, কিন্তু আমি যেরকমভাবে করছি সেটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ডালিয়ার খিচুড়ি তো খুব হেলদি একটা খাবার, ডালিয়া সব দিক দিয়েই উপকার। তো সেই জন্য আমি খুব মশলা দিয়ে এই খিচুড়িটা বানাই না, যা সবজি দিলাম তো তাতে একটু নুন আর একটু হলুদ দিয়ে ফুটিয়ে নিলাম। তো আমার ঠিক এই পর্যায়ে আমি খিচুড়িটা রাখবো, খুব পাতলাও করব না এবং খুব পুরুও করব না, তো ঠিক এই মাপেই আমি করে নেব। আমার একদম সুন্দরভাবে গলে গিয়েছে। তারপর আমি রান্নাটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম। এখানে অনেকেই খিচুড়িটা ছুঁকে, মানে আমরা গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপরে অনেক মশলাও দেয়, কিন্তু আমি একদম সিম্পলভাবে কোনো মশলা ছাড়াই আমি এটা আজকে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমার হয়ে গেল, আমি গ্যাসের ওভেন বন্ধ করে দিয়েছি। দু চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। শুধু এই ঘিটা দিয়েই আমার রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়, অত্যধিক সুন্দর লাগে গরম গরম খিচুড়ির সাথে। আপনার ডিমের অমলেট বলুন, পটল ভাজা বলুন, বেগুনি বলুন, বেগুন ভাজা বলুন, অসম্ভব সুন্দর লাগে। নিরামিষের দিনে তো খুবই সুন্দর একটা খাবার বলতে পারেন, কেউ লাঞ্চেও খেতে পারেন, কেউ ডিনারেও খেতে পারেন। তো আজকে আমার হাজব্যান্ডকে আমি একটু লাঞ্চ বক্সেই ডালিয়ার খিচুড়ি দেব। তো ডালিয়ার খিচুড়িটা আমার একদমই রেডি হয়ে গিয়েছে। তারপর আমি একটু হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট করে দিচ্ছি। তো একটা ডিমের সাথে একটু পেঁয়াজ, সামান্য নুন আর একটু আলু সেদ্ধ ছিল, সেই আলু সেদ্ধটা এক চামচ মতো দিয়ে দিলাম। ডিমের অমলেটে যদি একটু আলু দেওয়া হয় তাহলে ডিমের অমলেটটা খুব ভারী হয় এবং খেতেও খুব ভালো লাগে। তো একটু আলু দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। তারপর সর্ষের তেল দিয়ে আমি ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। তো লাঞ্চ বক্সে আজকে আর কিছু দেবো না, ডালিয়ার খিচুড়ি আর দেবো আপনার ডিমের অমলেট। তো এই দিক দিয়ে বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে গরমটাও খুব পড়ছে, গরম তো একটু কমছে না। তারপরে আপনার এক সপ্তাহ হয়ে গেল এক নাগাড়ে বৃষ্টি, একটু রোদ দেখা দিচ্ছে না, এটাও খুব বড় প্রবলেম। সব দিক দিয়ে মানিয়ে নিতে হচ্ছে। তারপর গেছিলাম বাইরে, দুদিন একটু বাইরে ছিলাম, মন্দারমণি গিয়েছিলাম, আমরা ব্লগ সবাই দেখেছেন। তো সেখানে এসে বাড়িতে তো আরও একটু পরিষ্কার থাকে, সবসময় পরিষ্কার করতে হয়। হাজব্যান্ডকে আমি আজকে কর্নফ্লেক্স আর আম দিয়ে অফিস চলে গেল, আর ছেলে একটু ম্যাগি করলো, তো ও নিজেই আজকে ম্যাগিটা বানালো। তারপর আমি এখনও পর্যন্ত ব্রেকফাস্ট করিনি। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে নটা। ছেলেরা আমার জন্য একটু খাবার বানিয়ে নিচ্ছি। তো আজকে একটু কলমি শাক নিয়ে এসেছি, তো সেই কলমি শাকটা ছেলে একটু ভালোবাসে, তো রসুন দিয়ে একটু কলমি শাকটা খাচ্ছি। শাকটা একটু ভালো লাগে পাতে পড়লে, শাক বলুন একটু ভাজা বলুন, কিন্তু ওই ভাজাটা খেতে চায় না, শাকটাই একটু ভালোবাসে, তাই আজকে একটু কলমি শাক করে নিচ্ছি। আর আপনাদের সব কেমন যাচ্ছে এই গরমে, বর্ষাকালে কেমন দিনগুলো কাটাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর তারপর আমি করে নিচ্ছি ডিমের অমলেটের একটা কষা। তো এই ডিমের অমলেটের জন্য তিনটে ডিম নিয়েছিলাম, আর তিনটে ডিমের অনুপাতে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডিমের অমলেট দেখানোর কিছু নেই, সবাই ডিমের অমলেট খুব ভালোভাবেই তৈরি করেন। তো ডিমের অমলেট দিয়ে আমি একটু মশলা দিয়ে কষা বানাবো। এটা লম্বা লম্বা আলু দিয়ে মশলা দিয়ে ঝোলটাও কিন্তু খুব ভালো লাগে। তো সেটাও আমি অনেকদিন পরই করছি। ছেলে বলল, মা অনেকদিন রান্নাটা করোনি, ডিমের অমলেটের কষা একটু করো। তো ভাবলাম ঠিক আছে, ছেলের অনুরোধে করে দিই। তো আগে সমস্ত ডিমগুলো আমি ভেজে নিলাম। তারপর মশলার জন্য এখানে আমি একটু কাঁচা লঙ্কা অ্যাড করব, একটা পেঁয়াজ, একটা টমেটো, চার পাঁচ ক রসুন আর একটু আদা। এটাও কিন্তু খুব গরম ভাতে টেস্টি লাগে খেতে, এবং সে রুটি পরোটার সাথেও এই ডিমের অমলেট দিয়ে কারিটা খুব ভালো লাগে। মশলাটা আমার হয়ে গিয়েছে। তারপর আমি একটু কালো জিরে সর্ষের তেলের উপরই দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু আমি দু তিন মিনিট ভালো করে কষে নেব। মশলাটাও দিয়ে দিলাম। এক রুটিন, সকালে উঠলে কি দিনে রান্না করব, দিন দুপুর হয়ে গেলে রাতের কি রান্না করব, এই যে একটা চিন্তা, সত্যি আর ভালো লাগছে না। সে একই রান্না, একই রকম পদ্ধতি, একই জিনিস করে খেতেই হবে। তো সকলের মধ্যেই সেটাই হয় যেটা আমার মধ্যে হচ্ছে, তো সেটা বলার কিছু নেই। স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো আমি হলুদ গুঁড়ো, কোয়ার্টার চামচ আমি লঙ্কা গুঁড়ো আর কোয়ার্টার চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনি ধনে গুঁড়ো দিতে পারেন, বাট আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা আমি খুব একটা ইউজ করি না। তো মশলাটা আর একটু ভালো করে কষে নেব। গ্যাসটা আমি মিডিয়াম টু হাইই রেখেছি। তারপর এখানে আমি এক চামচ টক দই দিয়ে দিলাম। টক দই যে কোনো রান্নাতে দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তো ওই জন্য একটু টক দই দিয়ে দিলাম।
আজকে আর আলু দিয়ে বানাচ্ছি না, আজকে সিম্পল কষাই বানাচ্ছি। এরপর একটু গ্রেভিটা কম রাখবো, তার জন্য বেশি জল দেবো না। ব্যালেন্স রাখার জন্য একটু চিনিটা এখানে দিয়ে দিলাম। যারা চিনি ইউজ করেন না তারা না দিতেও পারেন, কিন্তু চিনি দিলে রান্নার ব্যালেন্সটা খুব ভালো থাকে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে বেশি জল দিচ্ছি না। তারপর অমলেটগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আমি এখানে দু পিস করে অমলেটটা করে রেখেছি। এইভাবে আপনারা কি কোনো দিন খেয়েছেন ডিমের অমলেট করে কষা? যদি খেয়েছেন তাহলে তো বুঝবেন রান্নাটা কতটা টেস্ট। আর যদি না খেয়ে থাকেন আমার ভিডিওটা দেখে একবার রান্না করে খাবেন। আশা করি ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা খেতে চাইবে, খুবই ভালো লাগবে ডিমের অমলেট দিয়ে কারিটা। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি এই ফাঁকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, একটু দই দিয়ে চিয়া সিড খেয়ে নিচ্ছি, আর দু পিস স্যান্ডউইচ আর আম। আজকে ব্রেকফাস্ট এইটুকুই আমার। তারপর হয়ে গেল আমার ডিমটা, আমার খাওয়া ওইদিকে হয়ে গিয়েছে। আর ডিমের অমলেটটা দেখুন কতটা বেশ ফুলে গিয়েছে। টেস্টি টেস্টি রান্না একদম রেডি। তারপর এখন আমি এটা করে দেখাচ্ছি আপনাদের মাছের মুড়ো। হাজব্যান্ডকে আমি বলেছিলাম আগের দিন রাতে যে একটু মাছের মুড়ো খেতে ইচ্ছা করছে। ও যে আমাকে এত বড় মাছের মাথা এনে দেবে আমি ঠিক বুঝতে পারিনি। এটা দশ কেজি ওজনের মাছের মাথা, আপনাদের আমি হাফ দেখাচ্ছি, আরও হাফ আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওইটা অন্য কিছু বানিয়ে ওকে খাইয়ে দেবো। আর এই মাছটা আমি এখন কি করব বুঝতে পারছি না, ভীষণ টেনশনে পড়ে গিয়েছি। এত বড় একটা মাছের মাথা, সেটাকে কেটে ঠিক এই পর্যায়ে আমি পিসগুলো করেছি, জানি না কি করে আমি এখন রান্নাটা বানাবো। তো এই মাছের জন্য তো অনেকটা তেল লাগবে, নাহলে আপনার পুরো তেলে না ভাজলে মাছটা ভাজাও হবে না, আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না, যেহেতু দশ কেজি ওজনের কাতলা মাছের মাথা। দেখুন না কত বড়। তো আগে মাছটা ভাজি, তারপর ভাবি কি রান্না করব। তো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েই রান্নাটা পুরো বানাবো। আর মাছগুলো আমি একসাথে সব ভাজতে পারবো না, আর প্রচণ্ড পরিমাণে মাছটা ফুটছে। তো এক পিস ভাজা হয়ে গিয়েছে, এরকম করে আমি আরও দু পিস প্রথমে ভেজে নিচ্ছি। লাল করে কড়া করে মাছটা না ভাজলে এই মাছের টেস্ট কিন্তু ভালো লাগবে না। এবারে আমি বড় মাছের মাথাটা একবারে মাথাটা দিয়ে দিচ্ছি। এটা ভাজতে আমার চরম কষ্ট হয়েছিল, মানে বুঝতে পারছিলাম না যে মাছটা আমি কী করে উল্টাবো, এতটাই ভারী, এতটাই ওয়েট এই মাছটা। তো যাই হোক, হাজব্যান্ডকে খেতে চেয়েছিলাম, ও যে আমাকে এত বড় মাছের মুড়ো এনে খাওয়াবে আমি ঠিক বুঝতে পারিনি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। কিছু মাছের আমি কষা করব, মানে কালিয়া করব, তার জন্য টমেটো একটা, পেঁয়াজ আর একটু আদা রসুন টমেটো একটু পেস্ট করে দিলাম। তারপর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে মশলাটা দিয়ে দিচ্ছি। এটা ছেলের জন্য বানাচ্ছি। ছেলে যদি একটু মাছের মাথাটা খেতে ভালোবাসে, আমরা মাছের মুড়ো বলি, আপনারা কি বলেন আমি জানি না, বাট মুড়ো মাথা যাই হোক মাছের একটা অংশ, সেটা আমি করে নিচ্ছি। ছেলে একটু ভালোবাসে, তার জন্য কষাটাই আগে করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে আপনার হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা গুঁড়োর মধ্যে এই কুটোই আমি দিই সবসময়, সব রান্নাতে এইগুলো ইউজ হয়, বলার কিছু নেই কষার জন্য। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু মাছটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল আর মাছটাও কিন্তু খুব টেস্টি ছিল। হ্যাঁ, এত বড় মাছের মাথা সত্যি কথা আমি কোনোদিনই খাইনি, এই প্রথম আমার হাজব্যান্ড আমাকে খাওয়ালো। আমি ওই দু কেজি এক কেজি মাছের মাথা আমি খেয়েছি, সেটা আমার খুব ভালো লাগে বলেই আমি আনতে বলেছিলাম। এত বড় মাথা আমি ভাবতেই পারিনি যে আমি খাবো। যাই হোক, আপনাদের আশীর্বাদে আমার খুব সুন্দর রান্নাটাও হয়েছিল। তো রান্না থেকে মশলা থেকে তেল বেরিয়ে গিয়েছে, দেখুন মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এই রান্নার মশলা যদি ভালো করে কষানো হয় তবেই টেস্ট লাগবে। তারপরে স্বাদ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম রান্নাটা ব্যালেন্স রাখার জন্য। একটু ভালো করে কষানো হয়ে গেল, দু তিন মিনিট বেশ সময় করে এই মশলাটা কষিয়ে নিলাম। এরপর আমি একটু জল দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কষা কষা করব, একদম ঝোল ঝোল কিছুই করছি না, তাই জলটাও ঠিক পরিমাণ মতোই আমি দিলাম। এবারে ভাজা মাছের কিছু অংশ আমি দিয়ে দেব। এখন এর হাফ এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আবার বার করে পুঁই কুমড়োর সাথে একটা ছ্যাঁচড়া বলুন বা মুগের ডালের সাথে বলুন, এত বড় মাথা তো খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। রেখে দিয়েছি ফ্রিজে। তো হয়ে গেল, তিন পিস এখানে দিয়ে দিলাম। দু তিন মিনিট আমার ফুটে গেছে, ভীষণ সুন্দর একটা সেন্টও এসেছে মাছের, একদমই রেডি হয়ে গেছে কাতলা মাছের মাথা কালিয়া। কালারটাও দেখুন কত সুন্দর এসেছে, একদমই রেডি হয়ে গেল। এবার এই বড় মাছের মুড়ো আর একটা যেটা আছে সেটা আমি একটু তেঁতুল দিয়ে টক করব। তো জানেনই আমরা সবাই যে আমি মাছের টক খেতে খুব ভালোবাসি, তার জন্য তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর তেঁতুলটা একটু ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে আমি পাম্পটা নিয়ে জলটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ফেলে দিলাম নিকড়ে, তারপর আমি জলটা দিয়ে দিলাম। এই মাছের টকটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো আমি মাছের মাথা আনতে বলেছিলাম মাছের টক খাবো বলেই, তার জন্যই যে মাছের মাথাটা একটু বেঁচে আছে সেটাতে একটু টক বানিয়ে দিচ্ছি। এটা শুধু আমার জন্যই, ওরা টকটা খেতে ভালোবাসে না। তো সেখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু মাপ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। কিছুই না, একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এক চামচ মতো আমি চিনি দিয়েছি। একটু নোনতা মিষ্টি টক সবটা মিলেমিশে মাছের টকটা আমার খুব ভালো লাগে। এবারে মাছটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন না কি কষ্ট করে উল্টাচ্ছি, মানে উল্টাতেও পারছি না, এত বড় মাছ কী করে আমি উল্টাবো। তো যাই হোক, এদিক ওদিক করে খুব কষ্ট করেই রান্নাটা করতে গিয়ে আমার প্রচণ্ড মানে শরীরে ঘাম পর্যন্ত ঝরে গিয়েছে, আপনাদেরকে কি বলবো। যাই হোক, এবার এদিক ওদিক উল্টিয়ে আমার মাছটা আলটিমেট রান্নাটা হয়ে গিয়েছে। আমি গ্যাসের ওভেন বন্ধ করে দিয়ে ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম। আমার এই দুটো রেসিপি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তারপরে আমার তো হয়ে গিয়েছে, দুপুরে লাঞ্চ করা হয়ে গেল ছেলের আর আমার। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে চারটে। এখন একটু চা নিয়ে বসেছি, চায়ের সাথে একটু টা মানে বিস্কুট তো থাকবেই। তারপর একটু টিভিটা দেখে নিচ্ছি। হয়ে গেল সন্ধে এখন সাড়ে ছটা। আমি যাচ্ছি একটু মাসকাবারি মাল আনতে। তো স্মার্ট বাজারেই আমি মাসকাবারি মালটা কিনি, তো ভাবি আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই আমি কোথায় বাজার করছি, সেটাও আপনাদের দেখানো উচিত। তাই স্মার্ট বাজার চলে এসেছি। আজকে ওয়েনাসডের দিন একটু অফার দেয়, বাট সেরকম অফার আমি পাইনি, সবই দাম বেশি সব কিছুতেই দেখলাম। তো যাই হোক, যা নেবার আমি সমস্ত কিছু টুকটুক টুকটুক করে নিয়ে নিচ্ছি। আজকে আমি একাই করছি, হাজব্যান্ড একটু আসতে দেরি করেছিল, তো আমি আজকে একাই সমস্তটা করে নিচ্ছি। এদিক দিয়ে আমার আটা থেকে আরম্ভ করে ফরচুনের আমি চাক্কা ফ্রেশ আটাটাই আমার খুব ভালোবাসি, তাই সেটাও নিয়ে নিলাম। তারপর আমি লাইন দিয়ে দিয়েছি। খুব একটা ভিড় ছিল তা বলবো না, খুব একটা ভিড় নেই, দু তারিখ যখন যদিও আজকে ভিড়টা একটু কমই আছে সেই তুলনায়। তো আমার বিল হচ্ছে, একদমই রেডি হয়ে গেল বিল। এবার আমি বেরিয়ে যাচ্ছি। হাজব্যান্ডও চলে এসেছে, রাস্তায় গাড়ি নিয়ে চলে এসেছে। এবার আমি গাড়িতে সমস্ত কিছু উঠিয়ে দিলাম। ভালো থাকুন, ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।